সুপ্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের সেটটা তোমরা ভালোভাবে দেখে নিও। তো এই প্রশ্নটা যে হুবহু তোমার স্কুলে আসবে এর কোনো কিন্তু গ্যারান্টি নেই, আবার আসতেও পারে নাও আসতে পারে। এটা জাস্ট প্র্যাকটিস পারপাসে তুমি প্র্যাকটিস করে যাবা, তুমি বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রিপেয়ার্ড সেটা যাচাই করে নিবা, ঠিক আছে? সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা। তো বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টি, এক করে 15 নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো তোমার কাজ হচ্ছে প্রশ্নগুলো ভালোভাবে প্র্যাকটিস করে দেখা যে তুমি কতটুকু পারতেছো এবং বই বা গাইড থেকে প্রশ্নগুলোর অ্যান্সার বের করে নেওয়া। তারপর এক কথায় উত্তর আসবে 10টি, এক করে 10 নম্বর। তো কোনো কারণে যদি ভিডিওটি গুলা আসে তাহলে তোমরা ইউটিউবের ভিডিও সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 10টা, 2 করে 20 নম্বর। তো এলিয়েন কি, বিগ ডাটা ইঞ্জিনিয়ারিং কি ব্যাখ্যা দাও, লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় অনুসারে 4টি বিষয় উল্লেখ করো। তো এটা জাস্ট কোনো একটা স্কুলের পরীক্ষায় আসছে, এখন এটা যে তোমার পরীক্ষায় আসবে এমন কোনো গ্যারান্টি নেই, আবার আসতেও পারে। আর আমরা এই প্রশ্নটা আপলোড করেছি মূলত তোমাদের বার্ষিক পরীক্ষায় কতটুকু তোমরা প্রস্তুত সেটা যাচাই করে নেওয়ার জন্য, ঠিক আছে?
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
গ বিভাগ দৃশ্যপটবিহীন আসবে 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 5 করে 15 নম্বর। তো প্রশ্নগুলো দেখো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, তোমরা দেখো এগুলো পারো কি না। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, আসবে 5টা, 8 করে 40 নম্বর। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, তো তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান 8 করে 40 নম্বর। এই যে দেখো, তো অনেকগুলো প্রশ্নের মান 4 করে থাকবে, আবার অনেকগুলো প্রশ্নের মান 3 করে 5 করে এরকম টাইপের থাকবে আর কি, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো তোমার কাজ হচ্ছে এগুলো প্র্যাকটিস করে দেন পরীক্ষার হলে যাওয়া। আশা করছি বুঝতে পেরেছো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।